হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি, যদিও এটা নিরামিষ, পেঁপে ছেচকি। আপনারা একটু দেখুন, আমি এর তার জন্য এই পেঁপে ছেচকি বানাতে কি কি দেবো একটু দেখুন। এ প্রথমে কড়াইয়ে একটু সর্ষের তেল দিলাম, এই ধরুন তিন চামচ মতো। আসলে আমি পরিমাণ অনুযায়ী তেল দিই জিনিসটা, যতটা পরিমাণ। এই যে দেখুন, আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, তিন চামচ, মানে চা চামচে তিন চামচ, তাও পুরো না। এই দিলাম। এইবার একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সর্ষে দেব। এই যে এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা দিলাম আর একটু সর্ষে দেব। এবার এই যে চা চামচের এক চামচের থেকে একটু কম, এই দেখুন, এই যে এরকম সর্ষে এখানে সম্বারাই দিয়ে দেবেন। দিয়ে এটা ঢেকে দেবেন, কারণ সর্ষেটা খুব ফাটে, তাহলে বাইরে ছিটকে জায়গাটা অপরিষ্কার হয়ে যাবে। এই জন্য এইভাবে সর্ষেটা দিয়ে একটু ঢেকে দেবেন। তারপরে আমি পেঁপেটা দেব। এই যে এবার এই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এটা টেস্টের জন্য। আর এই যে বন্ধুরা দেখুন, এই পেঁপেটা তো সিদ্ধ করতে অনেকটা সময় লাগে। আর আমি তো বলেছি আমার ছেলে খুব সকালে অফিসে যায়, ওর জন্য খাবার করে দিতে হয় বা খেয়ে যায়, তার জন্য এটা জাস্ট একটু নুন আর হলুদ আর সামান্য হাফ চামচ তেল দিয়ে এটা জাস্ট একটু মজিয়ে রেখেছি। এখন এটা তেলে দিয়ে দেবো। দিয়ে এটা শুধু নাড়তে হবে, অনেক একটু সময় ধরে একটু নাড়লে পরে ভাজা ভাজা হয়ে যাবে, মানে ছেচকি যেটাকে বলে। দেখবেন যে কি দারুণ লাগে খেতে। এভাবে সব দিয়ে দেবো।
এখানে ওষুধ আছে তো বাড়ির মধ্যে কিছু?
হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমি বলেছিলাম এটা শুধু নাড়তে হবে। এই দেখুন নাড়তে নাড়তে এই যে এখন একটা তেল, গা তেল তেল হয়ে গেছে, সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা নিজেরাই দেখে নিন। এই ঠিক এইরকম একটা ভাজা ভাজা হবে। এইভাবে আপনারা সুন্দর করে হচ্ছে এরকম পেঁপে ভেজে খাবেন, দেখবেন এটাকে পেঁপে ছেচকি বলি আমরা। সর্ষে সম্বারা দিতে হবে, সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খান, তবে শুকনো লঙ্কা বেশি দিতে হবে না, টেস্টের জন্য তো ওটা একটা দিলেও হয়, দুটো দিলেও হয়। আমি আজকে দুটো দিয়েছি। আর যখন এটা প্রায় হয়ে আসবে তখন সামান্য একটু মিষ্টি দিয়ে, যদি পেঁপেটাকে টেস্ট করে দেখবেন, অনেক সময় পেঁপে কিন্তু খুব ভালো থাকে মিষ্টি, তাহলে আর দিতে হবে না। আর যদি দেখবেন যে একটু পানসে পানসে, তখন একটু সামান্য মিষ্টি দেবেন। দিয়ে এরকম নেড়ে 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 এই দেখুন একদম আচারের মতো হয়ে গেছে, বুঝতে পারছেন তো, গা তেল তেলে হয়ে গেছে সুন্দর। এইভাবে করে আপনারা নামিয়ে একবার রান্না করে খাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যদি এই রান্নাটা ভালো লাগে, এই পেঁপে ছেচকিটা, তাহলে অবশ্যই আমাকে হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন Monjuri Guha পেজে, আর ফেসবুকের পেজে দেখলে মীরার রসুই ঘর, সেখান থেকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন আর কমেন্ট করবেন। আমি বারবার বলছি, আপনারা কিন্তু কেউ কমেন্ট করছেন না, একটু কমেন্ট করবেন। আর লাইকও সবাই দিচ্ছেন না, তাই একটু লাইক দেবেন, ফলো করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার আগামীকাল নতুন আবার কোনো একটা রান্না নিয়ে আসবো।